বৃক্ষরাজি সেজদা করে তোমাকে নুয়ে নুয়ে, তোমাকে নুয়ে নুয়ে। বৃক্ষগুলা, গাছ পাতাগুলা আল্লাহ পাকের সামনে সেজদা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র মানুষ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেজদা দেয়। ফেরেশতারা, অসংখ্য ফেরেশতা আছে শুধু সেজদায় পড়ে আছে, অসংখ্য ফেরেশতারা আছে শুধু দাঁড়িয়ে আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করছে, অসংখ্য ফেরেশতারা এমন আছে যারা শুয়ে শুয়ে রবের তাসবিহ তাহলিল করছে। একমাত্র মানুষ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কখনো দাঁড়িয়ে, কখনো মাথা নত করে রুকু করে, কখনো সিজদা করে, কখনো শুয়ে, কখনো বসে, সর্বাবস্থায় মানুষ আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করার সুযোগ পেয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা নামাজ পড়ি, কিয়ামতের ময়দানে নামাজিদের চেহারা আল্লাহ পাক হাস্যোজ্জ্বল বানায় দেবেন। পক্ষান্তরে বেনামাজি যারা মনে মনে ভাববে, দুনিয়াতে যদিও নামাজ না পড়ে থাকি, কিন্তু নামাজ পড়ার কৌশল তো জানা আছে। ওয়ায়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলেছেন, সিজদার দিকে ওদেরকে হাসরের মাঠে ডাক দেওয়া হবে, কিন্তু ওরা সিজদা দিতে পারবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।